Faria, এই মোনা, এই স্কুলে কাজ দেখুন, আগের সংখ্যা লিখতে দিয়েছে বাংলা অঙ্কে, লিখুন, হয়ে গেলে আমাকে দেখাবেন, লিখুন। প্রতিদিনের মতো আজকেও ফারিয়াকে সন্ধ্যায় পড়তে বসিয়েছিলাম এবং স্কুলের লেখাগুলো একটু লেখাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। আমি লেখা হয়ে গিয়েছে, পড়ুন একটু, পেন্সিল পাশে রাখুন।
দু দশ দু দশ দুই বাইশ, দু দশ তিন তেইশ, দু দশ চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় উন উন
হুম, বলুন। উনপঞ্চাশ।
উনপঞ্চাশ,
ফ্রিজের কিচ্ছু যেন খাওয়া না হয় বলে দিলাম আজকে, কিচ্ছু যেন হাত দেওয়া না হয় যেন ফ্রিজের কোনো খাবারে, ঠান্ডা পানি বা কোনো খাবার জাতীয় কিছু। মনে থাকবে? মনে থাকবে? মনে থাকে যেন। পড়ুন।
দু তিন দশ এক একত্রিশ, দু দশ তিন দশ দুই বত্রিশ, তিন দশ দুই কি হয়?
কত হয়? হুম, পড়ুন।
দু দশ চার চব্বিশ, দু দশ পাঁচ পঁচিশ, দু দশ তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ,
হুম হুম
চার শূন্য না চার দশ নয় উনচল্লিশ উনপঞ্চাশ, পাঁচের শূন্য পঞ্চাশ।
উনপঞ্চাশ। অন্য খাতায় কাজ বার করুন স্কুলের। এমন এই বাংলা খাতায় আগের বর্ণ লিখতে দিয়েছে, লিখুন, এনেন। আইসক্রিম একদম খাবেন না যেন বলে দিলাম, কোনো আইসক্রিম পেপসি একদম যেন মুখে দেওয়া না হয়। আর এক মাস পরেই কিন্তু পরীক্ষা। বাবু হয়ে বসুন,
কি হবে?
বাবু হয়ে বসে লিখুন। এখানে ফারিয়াকে আমি প্রথমে বাংলা অঙ্ক খাতার কাজটা লিখিয়ে নিয়েছিলাম, তারপরে বাকি ছিল বাংলা আরও অন্যান্য সাবজেক্টের কাজ, তো সেগুলো একটু ওকে লেখাচ্ছিলাম।
লেখা হয়েছে বাংলাটা? পড়ুন তো একবার,
ধ দন্তন্য ব ব তালবসা ভ ম
পড়ুন।
ইয় ট র ল ঢ
আচ্ছা, পরে কি সাবজেক্টের কাজ রয়েছে খাতায় বার করুন। ঘুম পাচ্ছে না কি? দুপুরবেলা তো ঘুমাননি আজকে, ঘুম পাচ্ছে? উঠে আসুন এদিকে।
পাটা শুনছে
পা ঝনঝন করছে,
এদিকে এদিকে।
এগিয়ে আসুন। আজকে টি পড়া দিয়েছিল স্কুলে, পড়ুন।
C for tap T R A I train
বানান করুন। I N train. Train মানে রেলগাড়ি।
bus রেলগাড়ি।
আচ্ছা বলুন T for, বানান করুন।
T for tap T A P tap
tap. tap মানে কল। ট্যাপ মানে call.
tap tap
T for top.
T O P top.
Top. Top মানে লাটিম।
আমার একটা কিনে দেবেন, আমি লাঠি খেলবো।
আচ্ছা কিনে দেবো, হ্যাঁ।
তেরা দপ্তরে লাঠি খেতে হয়।
আর খেলার সময় দেখিয়ে দেবো যখন কিনবেন। আচ্ছা আবার একবার পড়ুন আমার সঙ্গে, এবার রিডিং বলুন। T for train.
T for train, train মানে রেলগাড়ি।
Train মানে রেলগাড়ি। T for tap.
T for tap, Tap মানে call.
Tap মানে call. T for top.
T for top, top মানে লাঠি।
Top মানে লাটিম। ঘুম ভালো করে দেবো আজকে, দশটা পর্যন্ত পড়াবো রাত্রে। সারা দুপুর ঘুমাননি আজকে, দুষ্টুমি করেছেন বসে বসে। তাহলে পড়া মনে থাকবে তো? আচ্ছা বলুন।
আমি এটা কি?
আচ্ছা একটু আন্দাজে ধরে দেখি, বলুন। টি ফর প্রথমটা কি? ট্রেন। ট্রেন মানে কি?
রেলগাড়ি,
ট্রেন মানে জোরে বলুন।
রেলগাড়ি।
টি ফর ট্যাপ। ট্যাপ মানে কি?
কল,
আর টি ফর টপ
টপ মানে লাঠি।
মনে থাকবে তো?
হ্যাঁ, সব দেখতে দেখতে বলছি।
আচ্ছা আমি তো দেখতে দিইনি আপনাকে। ইয়া আমি এই পিটির এই আকাশিং না সরি সোজা শিং বাঁকা শিংটা একটু বলতে হবে, আমার সঙ্গে বলবেন।
কি সোজা সিং না
আমি বলছি, আমার সঙ্গে বলুন। আপনার ভুল হচ্ছে, আমি শুনেছি কিন্তু আগে।
না না, সোজা সিং বাঁকা সিং নিরীহ হরিণ, ডালপালা সিংহওয়ালা,
হুম, ডালপালা সিংহ না শিংওয়ালা, শিংওয়ালা।
সিংহওয়ালা,
হ্যাঁ, জংলি হরিণ কোচ
জঙ্গলি হরিণ, তুচি তুচি ঘাস পাতা চিড়ে ওরা খায়, বাঘ দেখে ভয় পেয়ে দৌড়ে পালায়, সেজে দৌড়ে পালায়।
ছিঁড়ে ওরা বাঘ দেখে ভয় পেলে দৌড়ে পালায়, সেজে দৌড়ে পালায়। মনে থাকবে তো?
হ্যাঁ, সেজে দৌড়ে পালায়।
হুম হুম। তো বন্ধুরা, স্কুলের খাতার কাজগুলো সব লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ফারিয়াকে একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. ছিঁড়ে ওরা খায়, বাঘ দেখে দৌড়ে পালায়, সেজে দৌড়ে পালায়।
ওরা খায়, বাঘ দেখে ভয় পেয়ে দৌড়ে পালায়, সেজে দৌড়ে পালায়।
মনে থাকবে তো? হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলে আসুন, আবার দেখাতে হচ্ছে, এগিয়ে আসুন। আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।